আজ আমরা চলে এলাম হুগলি চকবাজার চুড়চুড়া এলাকা দাদাজির আস্তানা দাদাজির খানকা শরীফের পুরো ভিডিওটা দেখাচ্ছি পাচ্ছি تو دعا کرنا جیدار عطا کرنا ایسا گنبد والے منظور دعا کرنا جب بات نظر آئے کرنا منظور करण मन सब बात نظر آئے दीदा मन सू करण जग बाक नज़र आीदार आका करण खुदा نشی دل کے پردہ میرا کرنا جب بات نظر آئے دیدار عطا کرنا ایسا گنبد وا আমাদের দাদা সারি হুগলি চকবাজার চুরসুরা এলাকা খুব সুন্দর একটি দাদাজির আস্তানা আমাদের দাদা পীরের দেখুন পুরো আস্তানার ভিডিওটা আপনাদের ঘুরে দেখাচ্ছি अपणारा ভিডিওর মাধ্যমে জিয়ারত করবেন মারুযুদ দুআ করনা জব ওয়ালা তে না যায় দিদা